সকলকে জয় যিশু। Bible Teachings চ্যানেলে আপনাদের স্বাগত। প্রভু যিশুর ঈশ্বরত্ব বিরোধী যে বিভিন্ন কথা ওঠে তা নিয়ে কিন্তু এই চ্যানেলে অনেকগুলো ভিডিওই আছে। যীশু খ্রিস্ট ঈশ্বর না, এই বিষয়টা প্রমাণ করার জন্য মানুষের যে বিভিন্ন প্রশ্ন হয় সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়েছে। তো আজকে এরকমই একটা প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং প্রশ্নটা হচ্ছে, অনেকে বলতে চায়, অনেক মানুষ এই বিষয়টা জানতে চায় যে প্রভু যিশু বলেছেন যে শেষ দিনের তত্ত্ব কেউ জানে না, মানুষও জানে না, স্বর্গদূতও জানে না, পুত্রও জানে না। অর্থাৎ প্রভু যিশু নিজের কথা বলছেন যে পুত্রও জানে না, শুধুমাত্র পিতা জানেন। তো এইটা দেখে অনেকে বলতে চায় যে যীশু খ্রিস্ট যদি ঈশ্বরই হয়, কারণ যারা প্রভু যিশুতে বিশ্বাসী তারা এটাই দাবি করে যে যীশু খ্রিস্ট হচ্ছেন ঈশ্বর, পিতা ও পুত্র ও পবিত্র আত্মাই তিন আলাদা আলাদা ঈশ্বর না, এক ঈশ্বর এক সত্তা, যিনি তিন ব্যক্তিত্বে প্রকাশিত সম্পূর্ণরূপে এক ঈশ্বর। তো পিতা সত্তাগতভাবে ঈশ্বর, পুত্রও সত্তাগতভাবে পিতার সাথে এক, অর্থাৎ ঈশ্বর, পবিত্র আত্মাও তাই। তাহলে পিতা যে বিষয়টা জানেন পুত্র কেন জানবেন না? কারণ সত্তাগতভাবে তো পুত্রও পিতার সাথে সমান। কারণ পিতা পুত্র বা প্রভু যীশু খ্রিস্টকে সৃষ্টি করেনি বা জন্মও দেয়নি, যেটা বাইবেলের শিক্ষা। প্রেমের ও বাধ্যতার সম্পর্ক অনুযায়ী দ্বিতীয় ব্যক্তিত্বকে পুত্র বলা হয়। অর্থাৎ প্রথম ব্যক্তির কথা অনুযায়ী কাজ করেন পুত্র বা যীশু খ্রিস্ট, যার পিতার যা করার ক্ষমতা আছে তারও কিন্তু সেই একই কাজ করার ক্ষমতা আছে, কিন্তু তিনি পিতার আজ্ঞা ছাড়া, নির্দেশ ছাড়া বা পিতার ইচ্ছা ছাড়া কোনো কাজ নিজের থেকে করবেন না। অর্থাৎ যেটা পিতা ইচ্ছা করেন না সেটা পুত্র নিজের থেকে করবেন এমন হতে পারে না। অর্থাৎ পিতা ও পুত্র ও পবিত্র আত্মাই সমান ক্ষমতা সম্পন্ন এবং দ্বিতীয় ব্যক্তিত্ব প্রথম ব্যক্তিত্বের বাধ্য হওয়ায় বা একটা প্রেমের সম্পর্ক পিতা পুত্রের মতো হওয়ায় প্রথম ব্যক্তিকে পিতা, দ্বিতীয় ব্যক্তিকে পুত্র বলা হয়। পিতা এবং পুত্র বলার কারণে আমরা এটা না মনে করি যে যীশু খ্রিস্ট কোনোভাবে কম ঈশ্বর, এটা না। পিতা যতটা ক্ষমতা সম্পন্ন পুত্রও ততটাই ক্ষমতা সম্পন্ন, তারা একই সত্তা, একই ঈশ্বর। পবিত্র আত্মার ক্ষেত্রেও একই কথা বাইবেলে শিক্ষা দেওয়া হয়েছে। অর্থাৎ পিতা ও পুত্র ও পবিত্র আত্মায় তিন আলাদা আলাদা ঈশ্বর না, এক সত্তায় এক ঈশ্বর। অর্থাৎ পিতা যখন জানেন যে শেষ দিন কবে, যেটা প্রভু যীশু নিজেই বলছেন যে শুধুমাত্র পিতা জানেন, তাহলে তিনি কেন নিজে জানেন না? তাহলে কি এটার দ্বারা এটা প্রমাণ হয় না যে যীশু খ্রিস্ট সত্তাগতভাবে পিতার সাথে সমান না? কারণ যদি সমান হতেন তাহলে তিনিও জানতেন। তো এইটাই হচ্ছে প্রশ্ন, যীশু খ্রিস্ট যীশু খ্রিস্টের ঈশ্বরত্ব বিরোধী যে প্রশ্ন সেটা হচ্ছে এইটা যে যীশু খ্রিস্ট যদি যীশু খ্রিস্ট যখন বলছেন যে তিনি জানেন না, তার মানে তিনি ঈশ্বর না। কারণ পিতা জানেন, সুতরাং পিতা ঈশ্বর, প্রভু যীশু জানেন না, সুতরাং প্রভু যীশু ঈশ্বর না। কিন্তু বাইবেল এই শিক্ষা দেয় না। তো এই প্রশ্নের উত্তরে অনেকে যে উত্তরটা দিতে চায় যে যীশু খ্রিস্ট মানুষ হয়ে এসেছেন, মানুষের বৈশিষ্ট্য তিনি নিজের উপরে দিয়েছেন, যেটা আমিও অন্য ভিডিওতে বারবার বলেছি বা বাইবেলে এটাই শিক্ষা দেয়। পিতা ঈশ্বরের সাথে যীশু খ্রিস্ট সমান হয়েও তিনি নিজের উপরে মাংসকে ধারণ করেছেন, অর্থাৎ মানুষের মতো, দাসের মতো হয়ে এসেছেন। অর্থাৎ মানুষের অনেক বৈশিষ্ট্য তিনি নিজের উপরে দিয়েছেন, যেটা ঈশ্বর হিসাবে তার ভিতরে বৈশিষ্ট্যটা নেই। অর্থাৎ পৃথিবীতে থাকাকালীন তিনি ঈশ্বর ও মানুষ উভয় একসাথে। যেমন যীশু খ্রিস্ট কিন্তু নিঃশ্বাস নিতেন, কিন্তু ঈশ্বরের কিন্তু নিঃশ্বাস নেওয়ার প্রয়োজন নেই বা কোনো কিছু খাওয়ার প্রয়োজন নেই বা ঘুমানোর প্রয়োজন নেই, ঈশ্বর কখনো ক্লান্ত হন না। কিন্তু মানুষের বৈশিষ্ট্যের ভিতরে এগুলো আছে যে তার খেতে হবে, তাকে নিঃশ্বাসও নিতে হবে।
তো মানুষ হয়ে আসায় সেই বৈশিষ্ট্যগুলো তিনি নিজের উপরে রেখেছিলেন, তিনি নিজের উপরে নিয়েছিলেন, অর্থাৎ তিনি ঈশ্বর ও মানুষ উভয় এইভাবে একসাথে ছিলেন। সুতরাং এই পৃথিবীতে থাকাকালীন তিনি যেমন মানুষের বৈশিষ্ট্যগুলো বজায় রেখেছিলেন এবং একটা সাধারণ মানুষ যেমন সমস্ত ঈশ্বরের বিষয় জানে না, তো সেই হিসাবে মানুষ হয়ে আসার কারণে তিনি জানেন না। এইভাবে আমরা অনেকে এই বিষয়টাকে উত্তর দেওয়ার চেষ্টা করি। যেমন প্রভু যিশুর শিষ্যরা প্রভু যিশুকে জিজ্ঞেস করেছিলেন প্রভু যিশুর পুনরুত্থানের পরে যে ইসরায়েলের হাতে কখন রাজ্য ফিরিয়ে দেওয়া হবে বা ইসরায়েল কখন পুরোপুরি স্বাধীন হবে, কারণ ইসরায়েল তখন রোমের অধীনে ছিল, কখন পুরোপুরি স্বাধীন হবে, কারণ ভবিষ্যৎবাণী করা আছে ইসরায়েল থেকে ঈশ্বর রাজত্ব করবেন, ইসরায়েল অত্যন্ত উচ্চীকৃত হবে, তো এটা কখন হবে শিষ্যরা জিজ্ঞেস করে। এবং প্রভু যিশু বলেন যে যে বিষয় বা যে সময় বা কাল পিতা নিজের অধিকারে রেখেছেন সেটা মানুষের জানবার বিষয় না। সুতরাং এমন অনেক কিছু আছে যেটা ঈশ্বর মানুষকে জানিয়েছেন যেগুলো মানুষের জানার প্রয়োজন, এমন অনেক কিছু আছে যেটা ঈশ্বর নিজে জানেন যেটা তিনি মানুষকে জানাননি, এবং সেগুলো মানুষের না জানলেও হবে, এই কারণে তিনি জানাননি। মানুষের যতটা জানার প্রয়োজন তিনি ততটা জানিয়েছেন, মানুষের আত্মার মুক্তি পাওয়ার জন্য, ঈশ্বরের পথে এগোনোর জন্য এবং বিভিন্ন বিষয় যতটা জানার প্রয়োজন তিনি জানিয়েছেন, কিন্তু সমস্ত বিষয় তিনি জানাননি। ঠিক সেইভাবে যীশু খ্রিস্ট কোন দিন ফিরে আসবেন, একেবারে সাল, তারিখ, কোন সময়, এইভাবে কিন্তু বাইবেলে মানুষকে জানানো হয়নি। এবং তিনি মানুষ হয়ে আসার কারণে, মানুষের বৈশিষ্ট্য ধারণ করার কারণে তিনি মানুষ হিসাবে সেই বিষয়টা জানেন না, কিন্তু ঈশ্বর হিসাবে তিনি পূর্ণ বিষয়টাই জানেন। কিন্তু এই ব্যাখ্যাটা দিলে উত্তরটা সম্পূর্ণ হয় না, অর্থাৎ পুরোপুরি ব্যাখ্যাটা পাওয়া যায় না, কারণ এখানে আরো আর একটা প্রশ্ন হতে পারে। কারণ প্রভু যিশু কি বলেছেন যে শুধুমাত্র পিতা জানেন, তো এখান থেকে যে প্রশ্নটা ওঠে যে পবিত্র আত্মা কেন জানে না? প্রভু যিশু নিজের বিষয়ে বলছেন যে পুত্রও জানে না, শুধুমাত্র পিতা ঈশ্বর জানেন। তিনি ঈশ্বরকে, পিতা ঈশ্বরকে নিজের পিতা হিসাবে সম্বোধন করেছেন এবং তিনি বলেছেন শুধুমাত্র সেই পিতা ঈশ্বরই জানেন। অর্থাৎ এখান থেকে আরো আর একটা প্রশ্ন আসতে পারে যে পবিত্র আত্মা কেন জানে না? কারণ পবিত্র আত্মাও তো পিতার সাথে সত্তাগতভাবে সমান, পিতা পুত্র পবিত্র আত্মাই এক সত্তা এক ঈশ্বর। প্রভু যিশু জানেন না, যেটা হয়তো আমরা কিছু অংশে মেনে নিতে পারি যে হ্যাঁ তিনি মানুষের বৈশিষ্ট্য নিয়েছেন, মানুষ হিসাবে তিনি অনেক বৈশিষ্ট্য ধরে রেখেছেন, মানুষের অনেক বৈশিষ্ট্য, তো মানুষ হিসাবে পুরোপুরি বিষয়টা জানার কথা না, কারণ ঈশ্বর মানুষকে জানেননি, মানুষ হিসাবে সুতরাং তিনিও জানেন না। পবিত্র আত্মা কেন জানে না? কারণ যীশু খ্রিস্টের মানুষ হয়ে আসার এই ব্যাখ্যাটা দিয়ে কিন্তু পবিত্র আত্মা না জানার কথাটার কোনো ব্যাখ্যা দেওয়া যায় না, কারণ পবিত্র আত্মা তো মানুষ হয়ে আসেননি, তিনি তো আত্মিকভাবেই রয়েছেন এবং সত্তাগতভাবে পিতার সাথে সমান, তাহলে তো পবিত্র আত্মার জানা উচিত। কিন্তু প্রভু যিশু বলছেন শুধুমাত্র পিতাই জানেন, তাহলে পবিত্র আত্মা কেন জানেন না? কারণ এখানে আরো বোঝার বিষয় আছে। দেখুন, প্রভু যিশুর আগমনকে সবসময় একটা বিবাহের সাথে তুলনা করা হয়েছে, মণ্ডলীকে যীশু খ্রিস্টের ভার্যা হিসাবে দেখানো হয়েছে। আক্ষরিক অর্থে কোনো নারী না বা কোনো স্ত্রী না, কিন্তু যীশু খ্রিস্ট তার মণ্ডলীকে বা চার্চকে, অর্থাৎ প্রভু যিশুর বিশ্বাসী বর্গের যে সমষ্টি মণ্ডলী, এটাকে তার স্ত্রীর মতো তুলনা করা হয়েছে, অর্থাৎ তিনি তাকে আপন করে নিয়েছেন। এইরকম ভাবে একটা তুলনামূলক অর্থে মণ্ডলীকে বা বিশ্বাসী বর্গের একত্র হওয়াকে, মণ্ডলীকে তিনি স্ত্রীর সাথে তুলনা করেছেন এবং সেই স্ত্রীকে তিনি গ্রহণ করবেন। অর্থাৎ যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমনটা যীশু খ্রিস্টের বিবাহের সাথে তুলনা করা হয়েছে, একটা তুলনামূলকভাবে, আক্ষরিক অর্থে না। যিহুদি যদি কালচার আমরা দেখি, সেই যুগের যেই সময় প্রভু যীশু পৃথিবীতে ছিলেন, তো সেই যুগে যেইভাবে বিবাহের বিষয়টা দেখা হতো যে বিবাহ আলটিমেটলি কোন দিন হবে এটা পিতাও জানে, পুত্রও জানে, অর্থাৎ যার বিবাহ হবে তার পিতাও জানে, সেও জানে, কিন্তু সেই দিনটা ঘোষণা করবে একমাত্র পিতা। বিবাহ সেই যুগে একটা অত্যন্ত পবিত্র এবং বড় বিষয় ছিল এবং যেখানে পুত্র বা কোনো বাড়ির ছেলে পিতার সম্মানার্থে নিজের বিয়ের দিনটা নিজে ঘোষণা করবে না, এইরকম একটা নিয়ম ছিল। এটা পিতাই ঘোষণা করবে যে কোন দিন তার পুত্র আলটিমেটলি বিয়েটা করবে, কিন্তু পুত্র যে জানে না তা না। তো প্রভু যিশুর আগমনকে বাইবেলে তার বিয়ের সঙ্গে দেখানো হয়েছে একটা তুলনামূলকভাবে বিয়ে। প্রভু যিশু এইভাবে বলেছেন, তিনি মথি যেখানে বলেছেন যে পুত্রও জানে না, তার পরের অধ্যায় দেখানো হয়েছে যে বিবাহ বাটির সাথে তার আগমনকে তুলনা দিয়েছেন, যেখানে আমরা সেই দশ কুমারের ঘটনা পাই যে বর আসছে, অর্থাৎ এখানে বর আসছে বলতে যীশু খ্রিস্ট আসার কথাই বলা হয়েছে। অর্থাৎ যীশু খ্রিস্টের আগমনকে একটা বিবাহের সাথে তুলনা করা হয়েছে। তিনি যে কবে কন্যাকে গ্রহণ করবেন, অর্থাৎ মণ্ডলীকে আপন করে নেবেন এবং তার রাজত্ব যে কবে প্রতিষ্ঠা হবে, অর্থাৎ এটা যে একটা বিবাহের মতো তিনি তুলনা করেছেন, অর্থাৎ ওই দিনটা ঠিক কবে এটা তিনি নিজে থেকে বলবেন না, কারণ পিতার প্রতি সম্মান রেখে তিনি এটা পিতার উপরে ছেড়ে দিবেন। যেমন প্রেরিত পুস্তকে এক অধ্যায় দেখি যে শিষ্যরা প্রভু যিশুকে জিজ্ঞেস করেছিলেন যে কবে ইসরায়েলের হাতে রাজ্য ফিরিয়ে দেওয়া হবে, তিনি বলেছিলেন পিতা যেটা নিজের কর্তৃত্বাধীন রেখেছেন সেটা আমাদের জানবার বিষয় না। অর্থাৎ অর্থাৎ এমন কিছু বিষয় আছে যেটা পিতা নিজে করবেন, অর্থাৎ পুত্র পিতার প্রতি সম্মান রাখার জন্য তিনি নিজে থেকে এটা জানাবেন না যে সেই বিবাহের দিনটা কবে। অর্থাৎ সুতরাং এক্ষেত্রে পবিত্র আত্মাও জানাবেন না সেই বিবাহের দিনটা কবে, শুধুমাত্র পিতাই জানাবেন। অর্থাৎ এক পুত্রকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার বিয়ে কবে হতে চলেছে, অর্থাৎ সেই যুগে, তখন পুত্র সেটা জানলেও সেটা জানাবে না যে কবে, কারণ পিতা একদিন আলটিমেটলি সেটা ঘোষণা করবেন যে পুত্র কবে বিয়েটা করবে। অর্থাৎ এটা পিতার প্রতি সম্মান রেখে, অর্থাৎ প্রভু যিশু পিতাকে সম্মান করতেন, সেই সম্মানার্থে সেই যুগের কালচার অনুযায়ী তিনি বলেছেন এটা এটা শুধুমাত্র পিতাই জানেন, পুত্র জানেন না। এবং এখান থেকে এবং এখান থেকে এটাও ব্যাখ্যা করা যায় যে কেন পবিত্র আত্মাও জানেন না, অর্থাৎ পবিত্র আত্মাও জানেন, পুত্র নিজেও জানেন, কিন্তু পিতার প্রতি সম্মান রাখার জন্য পবিত্র আত্মা কি পুত্র নিজে থেকে জানাবেন না যে যীশু খ্রিস্ট আলটিমেটলি কবে আসবেন, কারণ তার আগমনটাকে বিয়ের সাথে তুলনা করা হয়েছে। মূল গ্রিক ভাষায় এই জানা শব্দের জায়গায় যে গ্রিক ভাষাটা লেখা হয়েছে সেই শব্দটা দিয়ে জানা এবং জানানো এই উভয় বিষয়টাই বোঝানো যেতে পারে। যেমন পৌল বলেছেন যে তোমাদের মধ্যে ক্রুশে হত যীশু খ্রিস্ট ছাড়া আমি আর অন্য কোনো কিছুই জানবো না। অর্থাৎ পৌল কি তাহলে অন্য কোনো মানুষের নাম জানবেন না বা নতুন কোনো জায়গার নাম জানবেন না, শুধুমাত্র তিনি যীশু খ্রিস্টকেই জানবেন? আর তিনি তো অলরেডি যীশু খ্রিস্টকে জেনেছেন, কি তিনি জানবেন ভবিষ্যতে? অর্থাৎ পৌল বোঝাতে চাইছেন যে তিনি যীশু খ্রিস্টকে ক্রুশে হত এই বিষয়টা ছাড়া অন্য কোনো কিছু জানাবেন না তাদের মাঝখানে, অর্থাৎ তিনি সুসমাচার প্রচার করবেন, এছাড়া অন্য কোনো কিছু করতে তিনি করিন্থীয়দের মধ্যে যাচ্ছেন না। তিনি যীশু খ্রিস্টকে তিনি যে ক্রুশে হত আমাদের একমাত্র মুক্তিদাতা, তিনি যে আমার পাপের শাস্তি বহন করেছেন তার কারণেই যে মুক্তি, এই বিষয়টাই তিনি জানাবেন।
অর্থাৎ তিনি যেখানে বলছেন যে যীশু খ্রিস্টকে ছাড়া বা ক্রুশে হত যীশু খ্রিস্টকে ছাড়া আমি অন্য কোনো কিছু জানবো না, তার মানে এই না যে যদি কোনো নতুন মানুষের নাম তার সামনে হঠাৎ আসে তিনি বলবেন না আমি ওটা জানবো না, আমি শুধু যীশু খ্রিস্টকেই জানবো, এইটা কথা না। পৌল বোঝাতে চাইছেন যীশু খ্রিস্ট ছাড়া আমি অন্য কোনো বিষয় জানাবো না বা প্রচার করবো না। গ্রিকে বা হিব্রুতে বা অরামাইকে মূল শব্দ দিয়ে জানা এবং জানানো উভয় কথাই ওই একই শব্দ দিয়ে বোঝানো যায়। পৌলের কথা দিয়ে যেমন স্পষ্ট করে বুঝতে পারি, পৌল যে নতুন কোনো তথ্য তার সামনে আসলে তিনি সেটা গ্রহণ করবেন না তা তিনি বলছেন না। তিনি বোঝাতে চাইছেন যে যীশু খ্রিস্টের সুসমাচার ছাড়া তিনি অন্য কিছু জানাবেন না, যদিও তিনি বলছেন যে যীশু খ্রিস্টকে ছাড়া আমি অন্য কোনো কিছু জানবো না। অর্থাৎ জানা শব্দটার মূল শব্দটা দিয়ে এই দুটো বিষয় বোঝানো হয়। অর্থাৎ প্রভু যীশুও সেই রকমই শব্দ ব্যবহার করেছেন, মানুষ জানে না, স্বর্গদূত জানে না, পুত্র জানে না। অর্থাৎ সেই শব্দটা দিয়ে এই লাইনটা এভাবেও বলা যেতে পারে যে মানুষ সেই দিনটা জানাবে না, স্বর্গদূতও সেই দিনটা জানাবে না, পুত্রও সেই দিনটা জানাবে না, শুধুমাত্র পিতাই জানাবেন। কারণ পিতার প্রতি সম্মানার্থে এই বিষয়টা পিতার উপরে অর্পিত রয়েছে যে পিতাই জানাবে যে পুত্রের বিবাহটা কবে হয়। অর্থাৎ অবশ্যই প্রভু যীশু জানেন তিনি আলটিমেটলি কবে আসবেন, কারণ প্রভু যীশু বলেছেন সমস্ত বিচারভার তাকে দেওয়া হয়েছে। বা আমরা মথিলিখিত সুসমাচারে সেখানে স্পষ্ট করে দেখি প্রভু যীশু বলছেন যে মনুষ্যপুত্র আসবেন এবং যারা প্রভু যীশুতে বিশ্বাস করার কারণে পরিত্রাণ পেয়েছে তাদেরকে তিনি যারা পরিত্রাণ পায়নি তাদের থেকে পৃথক করবেন। অর্থাৎ তিনি এত ডিটেলস দিচ্ছেন যে তিনি সেই দিন কি করবেন, কি বলবেন, তাহলে সেই দিনটা যে ঠিক কবে তিনি কি সেটা জানেন না? তিনি অবশ্যই জানেন এবং বিচার তো তিনিই করবেন। তিনি নিজেই বলেছেন যে সমস্ত মানুষের বিচার তার উপরে রয়েছে, তিনিই বিচারটা করবেন। অর্থাৎ তিনি জানেন কবে আসবেন, কিন্তু যেহেতু তার আগমনকে বিয়ের সাথে তুলনা করা হয়েছে, তার প্রতি সম্মান রাখার জন্য তিনি বলছেন যে এটা একমাত্র পিতাই জানাবেন। জানা শব্দটা দিয়ে জানানো শব্দটাও বোঝানো হয়। অর্থাৎ প্রভু যীশু যে জানেন না, তিনি যে ঈশ্বর না তা না, এর ভিতরে এতটা যুক্তি আছে যেটা আমাদের বোঝার প্রয়োজন। যীশু খ্রিস্ট অবশ্যই ঈশ্বর। যদি তিনি ঈশ্বর না হতেন তিনি এটাও বলতেন না যে সমস্ত বিচারভার তার উপরে বা শেষ দিনে তিনিই মানুষের বিচার করবেন। এটা একমাত্র ঈশ্বরেরই ক্ষমতা। কোনো সৃষ্টি করা মানুষ বলতে পারে না যে শেষ দিনে সে বিচার করবে। ঈশ্বরই বিচার করবেন, যীশু খ্রিস্ট বিচার করবেন এবং জানাবেন একমাত্র পিতা, কারণ তিনি পিতার কাছে পুত্রের মতো বাধ্য হিসাবে রয়েছেন। সত্তায় তিনি পিতার সাথে সমান। অর্থাৎ প্রভু যীশু অবশ্যই ঈশ্বর এবং প্রভু যীশু আরো অন্যান্য বিভিন্ন কথা দিয়ে জানিয়েছেন যে তিনি অবশ্যই ঈশ্বর, যেগুলো অন্য ভিডিওতেও আলোচনা করা হয়েছে। অর্থাৎ তিনি যখন বলেছেন যে শেষ দিন কবে তিনি নিজে জানেন না, এটা এটা তিনি বোঝাচ্ছেন যে তিনি নিজে জানাবেন না এবং এই জানানোর ক্ষমতাটা বা কর্তৃত্বটা সম্মানার্থে পিতার উপরেই রয়েছে। পিতাই আলটিমেটলি জানাবেন যে পুত্রের বিবাহটা বা প্রভু যীশু খ্রিস্টের আগমনটা ঠিক কবে হবে।